কড়াইয়ে এক এক করে ফুটছে কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার বনগ্রাম ইউনিয়নের দাসেরগাঁওয়ের বিন্নি ধানের খৈ। বিন্নি ধানের খইয়ের ঐতিহ্য শতবর্ষের। গ্রাম বাংলার কৃষ্টি আর ঐতিহ্যের সঙ্গে মিশে আছে বিন্নি ধানের খই। গ্রামীণ মেলায় এই খইয়ের যেন বিকল্প নেই। 200 বছর ধরে বংশ পরম্পরায় উন্নত মানের বিন্নি ধানের খই তৈরি করছে কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার দাসেরগাঁও গ্রামের শতাধিক পরিবার। এই গ্রামের মানুষের প্রধান পেশা বিন্নি ধানের খই ভাজা। এলাকার খই যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে। খই ভেজেই চলে গ্রামবাসীর ভরণ পোষণ। এই পেশায় সমৃদ্ধি এনে দিয়েছে গ্রামের দরিদ্র মানুষকে। বিন্নি ধান প্রতি বিঘায় 6 থেকে 8 মণ ধান হয়ে থাকে। ফলে এই ধানের দামও বেশি। বর্তমানে প্রতি মণ ধানের দাম মানভেদে 3 থেকে 3,500 টাকা মণ বিক্রি হয়।
এই গ্রামটার নাম হইল গা দাসেরগাঁও। এই দাসেরগাঁও ওই বিন্নি কই ফুট কই উৎপাদন। এন থেকে আমরা বিভিন্ন এলাকার ব্যাপারী আসি, আইসা এন থেকে কিনে নিয়ে বিভিন্ন ধরনের মেলা করি। দেখা গেছে অনেক অনেক মেলার মাধ্যমে যাই, মেলার মাধ্যমে লয়ে যায়। এন থেকে এরা এগুলি তৈরি করে। এই বিনি ধান এই দেশ হবো, এই বিনি ধানটা বিন্নি কইয় ফুট কইয়, এগুলি কারণে এগুলি এন থেকে নেওয়ান লাগে, এছাড়া অন্য কোনো জায়গা পাওয়া যায় না।
আর বিন্নি ধানের খই বিক্রি হয় প্রতি মণ 10,000 থেকে 12,000 টাকায়। বিন্নি খইয়ের চাহিদার তুলনায় এই অঞ্চলের উৎপাদিত ধানের যোগান কম। এই এলাকায় বিন্নি ধানের খই বানানো প্রতি বছরের আশ্বিন মাস থেকে শুরু হয়ে বৈশাখ মাস পর্যন্ত চলে। ধান গরম কড়াইয়ে ছেড়ে নেড়ে দিলেই ফুটতে থাকে খই। তারপর সেগুলো বস্তায় ভরে বাড়ির উঠোনে রাখা চটে রাখা যায়। তারপর বলে ভরে জালি রেখে ঘষতে ঘষতে খই থেকে ধান আলাদা করা হয়। এসব ফুটতে থাকা খই প্রতি মণ 3 থেকে 4 হাজার মণ বিক্রি হয়। সরকারিভাবে কম সুদে ঋণ দিলে ব্যবসা আরও বাড়িয়ে করতে পারবে বলে আশা স্থানীয় জনপ্রতিনিধির। তাদের বাজার সম্প্রসারিত করতে সহজ সার্ভিস চার্জের মাধ্যমে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ঋণ কর দেবার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের কটিয়াদী উপজেলার যে বনগ্রাম ইউনিয়নের যে বিন্নি ধান, শতাধিক পরিবার সেখানে এই বিন্নি ধানের খই এটা উৎপাদন করে এবং বাজারজাত করে থাকে সারা দেশে। সেক্ষেত্রে আমরা সরকারের পক্ষ থেকে সহজ কিস্তিতে, সহজ সুদে, যেটাকে সেটা সুদ না আসলে সার্ভিস চার্জ, সহজ সার্ভিস চার্জের মাধ্যমে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে ঋণ দেওয়ার ব্যবস্থা করব।
এবং তারা যাতে এটা তাদের এই প্রতিষ্ঠানকে আরও ধরে রাখতে পারে এবং আরও বেশি তাদের বাজারটাকে আরও সম্প্রসারিত করতে পারে, সেই বিষয়ে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করব।
দাদা আমল থেকে প্রায় 80-90 বছর এই ব্যবসাটা আমরা হয়েছে। এই সময় এই ব্যবসাটা আমরা যে সময় করি, শুরু থেকে দেখছি 2 টাকা 3 টাকা কেজি বিন্নি বেচছি, আর মানে 400-500 টাকা কেজি বিন্নি ধান হইলে 5000-6000 টাকা মন ধান।
তেমন আমরা ছোটবেলা হইতে কি দেখতেছি ব্যবসা ওই বাপের আমলেও তো আমরা 100-150, 200 বছর তো মানে টার্গেট হইতেই পারে ব্যবসাটা আমরা যেটা দেখতাছি আর কি, বুঝছি পূর্বের থেকে হেরা হেরা দেখে তো আমরা শুরু করছি, বুঝলি। এরপর এলাকার থানা দিগালি করে মোটামুটি দান, বুঝে গেছি। এরপরে মনে হয় এলাকার গড় আছে আগে 100-150 গড় বিন্নি বাজে।
ব্যবসা দিয়ে আমি চলাফেরা করি, আবার পোলাপাইন লেখাপড়া করে এই ব্যবসা দিয়া। তো ওই ব্যবসা মনে করেন যে এই আর্থিক সহযোগিতা লাগে, এটা আমরা এই কুলাইতে পারি না। আমি সর্বনিম্ন মানুষ, তবুও আছি, যথেষ্ট পরিমাণ চলাফেরা করতেছি। বিন্নি বিক্রি হয় আমরা 10, 10,500 টাকা, 8,000, 8,500 টাকা পড়তা পড়ে। তবু আমরা যেই টাকা পয়সা লাগে, আমাদের স্বল্প হারে যদি সরকারের টাকা সহযোগিতা করতো, তাহলে আমরা একটু উপকৃত হইতাম, ঋণ যদি দিতে পারতো।
এই যে বিন্নি ধানের যে খইটা, এটা আমাদের একটা ঐতিহ্য। এই খইটা বিশেষ করে আমাদের এখানেই পাওয়া যায়, সারা বাংলাদেশে আমার মনে হয় না যে কোথাও পাওয়া যায়। এখান থেকে সারা দেশে হইলে এটা সাপ্লাই হয়। মেইন হইলো ধরেন এটা যারা এই পেশাটার সাথে জড়িত তারা কিন্তু আর্থিকভাবে অনেকে সচ্ছল না, যার ফলে এই ব্যবসাটা করতে গেলে অনেক অর্থের প্রয়োজন হয়। একটা ফ্যামিলিতে এক সিজন ব্যবসাটা চালাইতে গেলে 5 থেকে 8 লাখ 10 লাখ টাকার দরকার।
Atiya FIFA Mashfi, Dainik Proloy multimedia.